এখন বাকি আছে বিয়েতে বসার আগে পুরোহিত বরণ, পাঞ্জাবি পায়জামা যা সেট, ওইটা এখন ব্লেক বাকি। ওই ঠাকুরানি অত ক্যামেরা করলে হবে না, এটা ধরো।
বাপরে, বুড়া হয়ে গেল একবারে। দেখো তো আমার বৌমা কেমন মারছে।
হ্যাঁ।
দেখো তো।
Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল 10:30 10:45 মতো বাজে। দেখো একদম সকাল সকাল স্নান দান করে নিয়েছি, একটু মাথাটা ঘষলাম, চুল সেরমভাবে ভেজা নাই, ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই সকাল সকাল স্নান দান করে পুজো করে চলে গেল কাজে। এখন একটুখানি কিছু খাওয়া দাওয়া করবো। পুরো ব্লগটা দেখতে থাকো, আজকে ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, ওকে?
তো স্নান ধান সেরে চলে এসেছি, একটু খাওয়া দাওয়া করব। কালকে পাবদা মাছের সর্ষে পাতুরিটা একটু ছিল, তো সেটা দিয়ে খাচ্ছি। এরপর একটু মেডিসিন নিব, ব্যাস তারপর ঝটপট করে আবার রেডি হতে হবে।
তো গাইস আমি দেখো রেডি হয়েছি, একটা এই লাল সাদা শাড়ি পরেছি দেখো, আর একটা লাল ব্লাউজ, সঙ্গে একটা চাদর নিয়েছি। একটু রোদ উঠছে বলে এখন সেভাবে অতটাও ঠান্ডা লাগছে না। তো রেডি হয়েছি, কেন হয়েছি না হয়েছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু অবশ্যই কন্টিনিউ করো। আর কেমন লাগছে আমার লুকটা আমি একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তোমাদের, অবশ্যই জানিও কিন্তু।
এই হচ্ছে আমার সকালবেলার লুক। যেহেতু সকালবেলা পুজো আছে, যার জন্য আমি এই হোয়াইট আর রেডের মধ্যে একটা শাড়ি পরেছি। আর বেশি দেরি করব না, চলো ওখানে যাই, দেখি ওদিকে কি হচ্ছে। তো রেডি হয়ে চলে এলাম। এখানে আজকে হচ্ছে সত্যনারায়ণ পুজো, তো সেখানে পুজোরই কিছু জোগাড় করছিলাম নিজের মতো করে। এই যে এখন এটা হচ্ছে সিন্নি হবে, সিন্নির জন্য আমি সব কলাগুলো এক এক করে ছাড়িয়ে নিচ্ছিলাম। এগুলো বেশ সুন্দর করে ধুয়ে চোচা ছাড়িয়ে তারপর সিন্নির জন্য সব কিছু প্রিপারেশন নেব। আসলে এটা আমার প্রথমবার ছিল, মানে আমি আগে কখনো সিন্নি বানাইনি, তাই একটু ভয় লাগছিল আর অনেকটা এক্সাইটেডও ছিলাম। আসলে সবাই প্রথমবার সব কিছু শেখে, তাই অনেকটা মনে সাহস জোগাড় করে বসে পড়েছিলাম বানাতে। বৌমা বলে কথা, এইসব কাজ তো শিখতেই হবে, তাই না বলো? তো ঠাকুরমশাই তো চলেই এসেছে, এদিকে পুজোর জন্য সব কিছু জোগাড় হয়ে গিয়েছে। আর যারা পুজোতে বসবে, মানে মেয়ের মা বাবা আরও যারা দেখবে, সবাই রেডি। এখন পুজো শুরু করা হচ্ছে।
हाँ? ओ, कितने का देते हो भाई?
मैं घूमने ज्यादा जाता हूँ तो मोबाइल।
তো তুমি এমনি পুষ্পাঞ্জলি দিলে দিবে, আর না হলে এমনি বসে কথা টথা শুনে আপনারা তো উপবাস। সন্তি সুরয় দেবী ভয় চক্ষুরায়স্তম নম বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। নম ওম শিবায় নমঃ। কাম্য পুরামাগ্রিং ওম নম শিবায় নম নমঃ। শান্তি ওম মহাঔষধ শান্তি ওম বিশ্ববেদা শান্তি ওম যতে বাগত শান্তি ওম যত পাপ শান্তি ওম স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন শান্তি শান্তি শান্তি। ওই ঠাকুরানি অত ক্যামেরা করলে হবে না, এটা ধরো প্রদীপটা করো। এখন বাকি আছে বিয়েতে বসার আগে পুরোহিত বরণ, পাঞ্জাবি পায়জামা যা সেট, ওইটা এখন ব্লেড বার হবে। হাতে ধরো। হ্যাঁ, একটু জল দিতে যান, যে একদম ওই যেখানে লক্ষ্মীর ঘরটা ঠাকুর ঘর আছে ওখানে রেখে প্রণাম হয়েছে। যদি বয়সে কেউ বড় থাকে তাদেরকে প্রণাম করবেন। বা জল এদিকে ফেলা দেবেন।
নাও তুমি নিয়ে নাও। দিয়েও
আচ্ছা নাও না।
তো গাইস, উফ বাপরে বাপ, একদম পুরো টায়ার্ড হয়ে গিয়েছি। মানে সকাল থেকে বেশ এনজয় করলাম, অনেক কাজবাজ মজা সব কিছু করেছি। এখন সব কিছু তোমাদের সাথে যদিও বা শেয়ার করে উঠতে পারিনি, একটু বিজি হয়ে গেছিলাম বলতে পারো। তো এইমাত্র বাড়িতে এলাম, খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে, একটু চেঞ্জ করলাম, আবারও রেডি হব। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে ভিডিওটা কি নিয়ে। অ্যাকচুয়ালি ভিডিওটা হচ্ছে বিয়েবাড়ি নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা। তো আমি আমার এই প্রেগনেন্সিতে কিভাবে বিয়েবাড়ি অ্যাটেন্ড করছি, কি করে কি করছি, সেইটা থাকবে আজকের ব্লগে। সব কিছু মানে খুব তাড়াতাড়ি জানতে পারবে তোমরা, দেখতে থাকো আমার ব্লগটা। জামা কাপড়গুলো গুছালাম, ব্যাস, তারপর উঠে আবারও রেডি হব। একটু পর আবার বিধি আছে, তো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো গাইস দেখো, আবার লুক চেঞ্জ করে নিলাম, অন্য একটা শাড়ি পরলাম। এখন আছে রাতে কিছু বিধি, মানে আমাদের এখানে হলুদেরই কিছু বিধি রাতে হয়, কিছু সকালে হয়, সেরকমটাই। তোমাদের দাদাভাই বিয়েতে আমি যেমনটা শেয়ার করেছিলাম, আর কার বিয়ে সেটা আমি আজকে নয় কালকে তোমাদেরকে বলবো। তো তোমরা ততক্ষণ কমেন্টে গেস করে আমাকে বলো যে কার বিয়ে হতে পারে। মানে কি বলবো, সব কিছু কালকেই বলবো, বাট তোমরা গেস করো আজকে। আজকে কিছুই বলছি না, শুধু বিধি টিধিগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর চলো কি শাড়ি পরলাম ব্যাক ক্যামেরা করে একবার দেখাই। এই হচ্ছে আমার রাতের লুক, কেমন লাগছে অবশ্যই জানাবে। শাড়িটা একটুখানি চেঞ্জ করে নিলাম। চলো
এবার যাই, দেরি হয়ে যাচ্ছে, 5টা বেজে গেল।
তেল লাগা ওইটাতে।
প্লাস্টিক থেকে ভালো আর
গায়ে দিবে, গায়ে মারবে। আপনি গুড়া হয়ে গেল একবারে।
এই হলুদ দাও তো কুটি নেবো, মিক্সিতে দেওয়ার দরকার নাই।
তাকাও, ফোন দিয়ে ক্যামেরার দিকে তাকাও।
দেখো তো আমার বৌমা কেমন মারছে।
হ্যাঁ
দেখো দেখো দেখো,
এই জন্যই বলে নিজের পাতে ঝোল কেমন টানছে দেখো। এত ঠুকে ঠেকে করলাম, লাস্টে দেখো ওই মারলো সত্যি। বউর দিকেই সবসময় টান, বেটির হাওয়া।
তোমরা সবাই বাদ হয়ে গেল দেখলে।
উঠিয়ে একটু উঠা, উঠিয়ে
দেখো।
মানে বড়ি দেখো, বড়ির নাড়ুর তাক হয়েছে কিনা সেটা দেখতে বলছো তো।
হ্যাঁ
ওইটাই বড়ি।
কিন্তু ডাল লাগে, জিওলের ডাল লাগে, জিওল না, নিয়ে আসেনি তো।
আনি নিয়ে কদিন আগে বলেছি
জিওলের ডাল
রাত্রি 12টার সময় যাবো, 10টার সময়।
বাঁধের ওপারেই তো আছে।
কালকে নিয়ে এসে, আজকে এসে নিয়ে এসে রেখে দিলে হবে? কালকে লাগবে ওটা।
হ্যাঁ, তুমি একটু বাংলাতেই বলো।
হ্যাঁ,
ও হিন্দি বাংলা মিক্সচার বলছে।
গীত বলেন না দিদি।
বড়ি যেমন করে দেয় তেমন করে।
না,
আমি জানি ধরে কেমন করে
ও লম্বা লম্বা বড়ি বানা।
পিসি বললো এরকম করতে।
না, অমনি না,
লম্বা করে দিবে, এরা সবাই গোল গোল করে
লম্বা করে দে।
ও ওরা গোল করে ধরবে।
আচ্ছা, এরকম করে রাখো।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম করে দে।
ওইটাই
যাবে, বড়ি তো হবেই না।
ওইটাই বড়ি। এটাকে খাবে নাকি কেউ? এটা ফর্মালিটি হচ্ছে বড়ি।
জামাইকে খাওয়াবো এটাই।
এটা শিখলো বৈষ্ণবী, কালকর বরকে দেখাবো আসলে পরে, যেটা খাবা তুমি ওখানে গিয়ে। এইভাবে শিখিয়েছি মেয়েদেরকে।
এটাই রেসিপি।
ভালো করে দে। হ্যাঁ,
বড়ির ঝোল ভাত।
সব ভাত।
উলু টুলু দাও।
দে না, তোরা জানছিস তো, দে দে।
দাও
এমনি এমনি করে।
আরে তিনটা দাও না।
আমরা এখন বিয়ে বাড়িতে এনজয় করছি, তাই তো? খুব এনজয় করছি।
কি করবে জীবনের গাছ দিয়ে?
হয়ে যাবে। দিবে দিবে, হয়ে যাবে, হয়ে যাবে। আরে পড়ে যা, পড়ে যা, কিছু না। তুই শুনি না।
গরম লেগে গেল।
লিয়ে আয় জল টল কি লিয়ে আয় ভিতরে এবার।
হ্যাঁ।
না,
তো বিয়েবাড়ি থেকে টুক করে একটু বেরিয়ে শপিং মলে চলে এসেছিলাম, কারণ এদিকে অনেক কিছু কেনাকাটা করার ছিল। তো শপিং মলে আর বেশি ভিডিও করিনি, এরপর সোজা বাড়ি চলে গিয়েছিলাম। আর অনেকটা রাত হয়ে গিয়েছিল, খিদে পেয়ে গিয়েছিল, তাই বর বলছে আগে খাওয়া দাওয়া করো তারপর অন্য কিছু, তাই সে আমাকে নিজে হাতে করে খাইয়ে দিচ্ছিল। দেখো এখন খাওয়া দাওয়া করে একটা মেডিসিন আছে সেটা খেয়ে নেব, তারপর আর কয়েকটা কাজ আছে সেগুলো করব। নাইটি পরে বিয়েবাড়ি, বুঝতে পারছো কতটা এনজয় করা যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। আর কালকের ভিডিওটা দেখতে একদম ভুলবে না, খুব শিগগিরই আপডেট দিব। কালকে হচ্ছে গিয়ে বিয়ে, তো চেষ্টা করব খুব শিগগিরই আপডেট দেওয়ার। জানি না কেমনভাবে কি আপডেট দিতে পারবো। আজকে হাতে গামছা নিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভ্লগগুলো অবশ্যই দেখতে থাকবে, কেমন? সবাইকে বাই বাই, গুড নাইট। এখন মোটামুটি 10টা মতো বাজে, এখনও কিছু কাজ আছে আমার, ওখানে যেতে হবে বিয়েবাড়িতে। নাইটি পরে বিয়ে বাড়িতে যাবো, বুঝতে পারছো কার বিয়ে? তোমরা কিন্তু গেস করো অবশ্যই, একদম ভুলো না গেস করতে। তো আজকের মতো এই পর্যন্তই, আমি এখন একটু রেস্ট নেবো। আমাদের মধ্যে রিচুয়ালস আছে যে সব কিছু বিধির পর আজকে একটু জাস্ট গায়ে হলুদ ঠেকাতে হয়, তাই আর কি সব শেষে একটু গায়ে হলুদ ঠেকিয়ে দিচ্ছিলাম। কালকে সকাল হতে না হতে আবারও অনেক অনেক বিধি আছে, তাই আজকে আর বেশি দেরিও করতে চাইছি না, আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, এই পর্যন্তই থাকছে, আর বেশি লম্বা করছি না। Thank you for watching.